এই পায়রাটা সেলের জন্য আছে, মাদি পায়রা। তো একদম রেজাল্টেড পায়রা, গ্যারান্টি দেওয়া থাকবে এই পায়রা। দেখুন, এটাও পাকিস্তানের লাইনের পায়রা, রামপুরি টাইপের কালশিরা নর, গলা বাঁধানো আছে, মুখটা ফেসটা দেখুন কত সুন্দর। তো আজকে এটা নিউ ভিডিওতে সবাইকে welcome. আজকে এটি নতুন লফটের ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আজকে মূলত কিছু কালশিরা পায়রা দেখানো হবে। কিছু কালশিরা পায়রা, কিছু পাকিস্তানি লাইনের পায়রা আছে এবং কিছু পায়রা সেলের জন্য আছে। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো ভালো পায়রা আছে। চলুন ভিডিওটা শুরু করি। এই যে দেখুন পায়রার লফট, তো খুব বড় লফট। এই যে লফটের ডিজাইন দেখুন, বেলডাঙ্গার যে খোপ সেই খোপ রাখা আছে। আর এই যে দেখুন পায়রা, তো প্রত্যেকটা পায়রা আপনাদেরকে ধরে ধরে শখ করানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমেই দেখুন হাতে একটা নর পায়রা আছে। পায়রাটা সবুজের মধ্যে, কিন্তু এটা পাকিস্তানি লাইনের পায়রা। এটা পাকিস্তানি একটা নর পায়রা। এই যে দেখুন পায়রার ডানাটা দেখুন, সুন্দর ডানার পায়রা আছে। এই যে দেখুন, এইসব পায়রার বাচ্চা উড়ানো হয়, গরমে উড়ানো হয়, ভালো রেজাল্ট করা আছে। তো এগুলো হচ্ছে ধাড়ি পায়রা। এবার দেখুন, এবার যে পায়রাটা দেখানো হবে, এই যে দেখুন, এটা একটা ম্যাদ্রাসের বাচ্চা, মানে বিন পরের বাচ্চা। বিন পরের বাচ্চা যে এত দারুণ রেজাল্ট, এত দারুণ দম, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যে দেখুন ডানা দেখুন পায়রাটার কত সুন্দর। তো এই অবস্থায় বাচ্চা পায়রা নামানো যায় না। এরকম বাচ্চা বা এই বাচ্চা যদি কারো লাগে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। এই বাচ্চা সেল আছে। এবার দেখুন একটা কালশিরা, এটাও পাকিস্তানি লাইনের পায়রা। তো দেখুন পায়রার শখ করুন, গলা বাঁধানো আছে। তো বিভিন্ন নামে বিভিন্ন জন ডাকে। যাই হোক, এই যে কালশিরা বলেই বলছি। এই যে দেখুন শীষ পালক খুব সুন্দর। এই যে পায়রার কোয়ালিটি, এই যে পা, আর এই যে দেখুন পায়রার লুকিংটা। তো ধাড়ি পায়রার মধ্যে যদি কারো কিছু পছন্দ হয় সে পায়রাও দেওয়া যাবে। আপনারা দেখুন ভিডিও, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। এই যে দেখুন, এটা একটা শিয়ালকুটি লাইনের একটা মাদি পায়রা। যাই হোক, চোখ সাদা আছে। দেখুন এই যে পায়রাটার বগলটা তোলা আছে, নতুন পর দেওয়া আছে গরম উড়ানোর জন্য। এই পায়রাটা সেলের জন্য আছে, মাদি পায়রা। তো একদম রেজাল্টেড পায়রা, গ্যারান্টি দেওয়া থাকবে এই পায়রা। দেখুন এই লফটের ম্যাক্সিমাম পায়রা এইসব রেজাল্ট করা পায়রা আছে। এই দেখুন পায়রাটা খুব সুন্দর পায়রা, দারুণ কোয়ালিটি পায়রা। এই পায়রাটা সেলের জন্য আছে, মাদি পায়রা। চলুন আরও কিছু পায়রা ধরে দেখানোর চেষ্টা হবে। দেখুন একটা পায়রা দেখানো হবে। এই পায়রাটা সত্যিই খুব ভালো পায়রা। পায়রাটা একবার দেখাই আপনাদেরকে। দেখুন, এই যে দেখুন, যেই পায়রাটা বলা হলো মাদি পায়রা সেলের জন্য আছে, ওটারই এটা মেন পেয়ার, এটা হচ্ছে মাদিটা।
এটাও পাকিস্তানের লাইনের পায়রা, খুব ভালো ব্লাড লাইনের পায়রা। দেখুন পায়রা শখ করুন, ফেস লুকিংটা খুব সুন্দর আছে, দারুণ পায়রা আছে। চলুন একজোড়া ভালো ইম্পোর্ট করা পায়রা আছে, বাংলাদেশ থেকে আনা পায়রা, খুবই সুন্দর kamagar পায়রা। দেখুন শখ করুন, এই পায়রার বাচ্চা সব থেকে বেশি রেজাল্ট। আপনারা যদি চান কেউ উড়া দেখে নিয়ে যেতে পারেন এরকম বাচ্চা যদি পছন্দ হয়, দারুণ কোয়ালিটির বাচ্চা। চলুন এই একটা পায়রা শখ করাই আপনাদেরকে, কালশিয়া লাইনের পায়রা। দেখুন এটা একটা যোধপুরি পায়রা, যোধপুর থেকে মানে যোধপুর লাইনের পায়রা। পায়রা শখ করুন আপনারা কেমন লাগছে দেখুন। খোলা লেজের পায়রা আছে, এটা মাদি পায়রা। এই যে দেখুন পা, তো এই যে পায়রাটা দেখলেন। চলুন আরেকটা পায়রা দেখাবো। এই যে দেখুন এটা একটা রামপুরি টাইপের কালশিরা নর, গলা বাঁধানো আছে, মুখটা ফেসটা দেখুন কত সুন্দর, চোখটাও দারুণ। আর এই যে ডানা দেখুন সুন্দর ডানা আছে। আর এই যে হচ্ছে পায়রার লেজ, লেজটাও কিছুটা কালো আছে। আর এই যে হচ্ছে পা, পাটা খুব সুন্দর আছে। এই যে দেখুন পায়রার লুকিংটা। তো পায়রাগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। চলুন একটা পাকিস্তানি পায়রার বাচ্চা দেখাবো। এই পায়রাটাও সেলের জন্য আছে, এটা নর, নর বাচ্চা, এটা পাটটা হয়ে গেছে, উড়ানো হয়। যে দেখুন ডানার পর খুবই সুন্দর পায়রা। এই যে দেখুন লুকিংটা কত সুন্দর, বুকের ছাদিও বড়, দারুণ পায়রা। তো পায়রা ছাড়া হবে দেখুন।